এই ফ্ল্যাটটি 3 বেডরুমের, এটি almost ready to move flat. এই প্রজেক্টটি দমদমের জপুরে। এই বিল্ডিংটি G+5। এই ফ্ল্যাটটি ফিফথ ফ্লোরে। এখানে দুটো ফ্ল্যাট খালি আছে, একটি থার্ড ফ্লোরে, অপর একটি ফিফথ ফ্লোরে। এই 3 বেডরুমের ফ্ল্যাটটির সাইজ 1305 স্কোয়ার ফিট। এই ফ্ল্যাটটির মূল্য 53,50,000 টাকা। এই ফ্ল্যাটটায় দুটো বেডরুম পূর্ব দিকে, দক্ষিণ পূর্ব দিকে এবং একটি বেডরুম দক্ষিণ পশ্চিম দিকে। এটি ফ্রন্ট ফেসিংয়ের ফ্ল্যাট। এই ফ্ল্যাটের প্রত্যেকটি বেডরুম এবং ডাইনিংয়ে 4 ফিট বাই 2 ফুটের, 4 ফুট বাই 2 ফুটের টালি সেট করা হয়েছে। এই প্রজেক্টটি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং অন্যান্য রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে লোন নেওয়ার সুযোগ সুবিধাও রয়েছে। এটি বাস্তু মেনটেন করা ফ্ল্যাট। এখানে 3টে বেডরুম আছে, দুটো বাথরুম আছে এবং দুটো ব্যালকনি আছে। দমদম স্টেশন থেকে এই প্রজেক্টে হেঁটে আসতে 10 মিনিট সময় লাগে, টোটোতে আসতে 5 মিনিট সময় লাগে এবং যশোর রোড কালিন্দী লেক টাউনের মুখ থেকে হেঁটে আসতে 7 থেকে 8 মিনিট সময় লাগে এই প্রজেক্টে। এন্টার দমদম অঞ্চলে রেডি টু মুভ ফ্ল্যাট এবং আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাটের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।